সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি আরো একবার। আজকে আমরা এসেছি রাউজানের আরেকটি সুপরিচিত প্রতিষ্ঠান, রাউজান সদর ইউনিয়নে অবস্থিত ফজলুল কাদের উচ্চ বিদ্যালয়ে। আমাদের সাথে আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক লক্ষ্মীকান্তি দাস। নতুন যে শিক্ষা ব্যবস্থা বা নতুন যে সিলেবাস হয়েছে, সেই সিলেবাসকে তিনি কিভাবে দেখছেন এবং তার প্রতিষ্ঠান সম্পর্কে আমরা জানতে চাইবো।
আমি ফজলুল কাদের চৌধুরী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে বলছি যে বিগত যে সনে যেই কারিকুলামটা ছিল, ওই কারিকুলামটা সুন্দর ছিল, কিন্তু আসলে আমাদের দেশের জন্য এটা কতটুকু উপযুক্ত সেটা বিষয়টা বিবেচনাধীন। কারণ আমাদের ডেভেলপিং কান্ট্রি হিসেবে আমাদের এই তৃতীয় বিশ্বের বাংলাদেশ, এই বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষার্থী যারা রয়েছেন তাদেরকে আমাদের যে পরিবেশ, সেই পরিবেশ অনুসারে তাদেরকে উপযুক্ত হিসেবে গড়ে তুলতে হবে। তো আমরা বাইরের যেই কারিকুলাম, সেই বিষয়টা আমাদের আসলে এইটা নিয়ে অনেক জল্পনা কল্পনা আছে। তো বর্তমান সরকার যেটা চাচ্ছে যে কারিকুলামটা পরিবর্তনের পক্ষে, হ্যাঁ, সেটা ঠিক আছে, কারিকুলামটা পরিবর্তন করা আসলে জরুরি। কারণ এই যে কারিকুলামটা আগে ছিল সেটা আমাদের শিক্ষার্থীরা অতটা বোধগম্য নয়, হ্যাঁ, সে বিষয়ে তারা বুঝে উঠতে পারছিল না। এটা উন্নত বিশ্বের জন্য যথেষ্ট উপযোগী, এই আমাদের বাংলাদেশের জন্য অতটা উপযোগী মনে হয় না। কারণ আমাদের দেশটা ডেভেলপিং কান্ট্রি, হ্যাঁ, উন্নয়নশীল দেশ, কিন্তু এখনো উন্নত হিসেবে হয় নাই। তো সে কারণে বর্তমান সরকার যেটা করতে চাচ্ছে সেটা আমাদের কাছে এখনো ওই প্রজ্ঞাপনটা পুরোপুরি আসে নাই, সিলেবাসটা কিরকম হবে। যেমন নবম শ্রেণীর যেটা বলা হয়েছিল যে গত সনে যে নবম শ্রেণীতে ছিল ওরা, ওদের তো এই বই চেঞ্জ হচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের সিলেবাসটাও শর্ট হবে, এই বিষয়টা জানানো হয়েছে। এখনো পর্যন্ত সিলেবাসটা আসে নাই। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী যে সিলেবাসটা তাদের শর্ট হবে, কারণ তাদের এক বছরের মধ্যে তাদের বই চেঞ্জ হয়ে গেছে। তো সেক্ষেত্রে এই যে বই যেগুলো বর্তমানে আসতেছে সেগুলো কিন্তু গত 2 বছরের আগের কারিকুলামের বই, তো ওই কারিকুলামটা আসলে উপযোগী আমি মনে করি আর কি। আমার প্রতিষ্ঠানটা 2013 সালে প্রতিষ্ঠিত হয়। কিছু কারণে ওই এখানে এটা ডেভেলপ হয় নাই, এখন এটা অনেকটা ডেভেলপের পথে। তো আমাদের বিদ্যালয়টি এখনো ওই এমপিওর প্রসেসিং এ রয়েছে। তো সেক্ষেত্রে আমরা আশাবাদী আমাদের এই বিদ্যালয়টি যথেষ্ট একটি সুনাম অর্জন করবে এবং অতীতেও এই বিদ্যালয় থেকে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, সুনামের সাথে তারা, কৃতিত্বের সাথে তারা অর্জন করেছে। এবং ওখানে 22 জন পরীক্ষা দিয়েছিল বিগত সনে, তো সেখানের মধ্যে একজন জিপিএ 5 পেয়েছে এবং 21 জন পাশ করেছে আর কি, কৃতকার্য হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আশাবাদী আমরা এই বছর থেকে আরো ভালো রেজাল্ট করব, এই প্রত্যাশা আমরা রাখছি আর কি।